নমস্কার বন্ধুরা, সুন্দর একটি মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Rima, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই আবারও অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। তো বন্ধুরা, আজকে না ঘুম থেকে উঠে দেখি প্রায় সাড়ে ছটার মতো বেজে গেছে। সাতটা বাজতে স্টুডেন্ট চলে আসে। তো ওকে পড়িয়ে বন্ধুরা এখানে দেখো আমি সামনে আমাদের মানে বারান্দার সামনে যে ফুল গাছগুলি আমি লাগিয়েছি, তো এগুলির মধ্যে না অনেকটা পাতা জমা হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো কুড়া থেকে না মাটিও সরে গেছে। তাই বন্ধুরা আমি হচ্ছে পাতাগুলি সরিয়ে দিচ্ছিলাম, আর কালকে চেষ্টা করবো মাটি দিয়ে দিতে। মা কিন্তু রোজ রোজই আমাদের উঠোন ঝাড় দেয়, কিন্তু আমি অনেকদিন পরপরই ঝাড় দিই। তো আজকে মাকে বললাম যে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিই। তাই বন্ধুরা দেখো আজকে আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। আর উঠোনটা ঝাড় দিতে গিয়ে বন্ধুরা আমার তো পুরো নাজেহাল অবস্থা। আমি এখন ভাবছি মা এতটা কঠিন কাজ করে কীভাবে, আর এই কাজটা করেও না বন্ধুরা, মা আরও অনেকগুলি কাজ করে, ওই ধরো রান্না বাড়া। কিন্তু আমি দেখো আজ উঠানটা ঝাড় দিয়ে এত পরিমাণ মানে পরিশ্রান্ত হয়েছি, আর বাকি কাজ করতে আমার ইচ্ছেই করছে না। তো আমার উঠান ঝাড় দেওয়া কমপ্লিট। আমাদের পেছন সাইডের উঠানটা না একটু বড়ই বন্ধুরা। তো এখন আমি ঝাড় দিয়ে দেখো প্রচুর পরিমাণ ঘেমে গেছি, আর এখন ঝাড়টা টাটা ঝাড় দিয়ে ধুয়েও দিয়েছি। তো বন্ধুরা দেখো মা রান্না করেছে ত্রিপুরাদের মানে ত্রিপুরার ট্রাইবালদের ট্রেডিশনাল খাদ্য গুদক। তো এটা কুকারে সেদ্ধ করে মা রেখে দিয়েছে, তো আমাকে বলেছে একটু এটাকে মানে গুদকটা বানিয়ে নিতে আর কি। তো এখন আমি কুকারটা একটু ভিজিয়ে রাখলাম, কারণ ভাতটাও রান্না করা হয়নি এখনও, আমাকে ভাতটাও বানাতে হবে। তো এখন দেখো গ্লাসের পেছন সাইডটা দিয়ে বন্ধুরা আমি গুদকটাকে একটু থেতলে নেব। গুদকটা কিন্তু একটু থেতানোই হয় বন্ধুরা, তাই গুদকটাকে আমি এখানে মিক্সড করার জন্য একটা সবজির সাথে একটা সবজি গ্লাসের পেছন সাইড দিয়ে থেতলে নিলাম।
ভেবেছিলাম আজ যেহেতু বুধবার তাই ঘরটা আমি হাত দিয়ে মুছবো। এমনিতে রোজ রোজ মপ দিয়ে মোছা হলেও বন্ধুরা কোনার সাইড কিন্তু ঘরের যে কোনা কানা আছে এগুলি কিন্তু একদমই পরিষ্কার হতে চায় না। তাই ভাবলাম যে আজকে হাত দিয়ে পরিষ্কার করব। কিন্তু ওই যে উঠানটা ঝাড় দিয়ে আমার একদম মানে এতটা পরিশ্রম হয়েছে, আমি আর কোনো কিছুই করতে চাইছিলাম না। তারপর বন্ধুরা দেখো রান্নাঘরে চলে আসি। মা অর্ধেক রান্নাটা করলো, এখন আমি অর্ধেক রান্নাটা সেরে বন্ধুরা দেখলাম বোতলগুলি অনেকটা খালি পড়ে আছে। যেহেতু প্রচুর পরিমাণে গরম বেড়েছে তো প্রতিনিয়তই কিন্তু বন্ধুরা ঠান্ডা জলের প্রয়োজন, তাই একটা বোতল খালি হওয়ার আগেই আরেকটা বোতল ভরে রাখতে হয়। মা কিন্তু প্রতিদিনই বন্ধুরা উঠান ঝাড় দিয়ে ঘরের বাকি সমস্ত কাজই করে, আর আজকে আমি দেখো শুধু উঠানটা ঝাড় দিলাম, আর কোনো কাজে হাত দিতে পারছি না, একদমই ইচ্ছে করছে না, এতটা পরিশ্রম হয়েছে। আর মা রোজ রোজ কীভাবে এত কাজ করে সেটাই আমি ভাবছিলাম আর এই কাজগুলি করছিলাম। তো বন্ধুরা ফ্রিজটাতে অনেকটা পরিমাণ ধুলা পড়েছে, দেখো পাশেই কিন্তু একটা জানালা আছে, আর জানালার এপাশ দিয়ে কিন্তু বন্ধুরা আমাদের মেন রোড, তো প্রচুর পরিমাণে ধুলা পড়ে এই জিনিসগুলিতে। তাই বন্ধুরা ভাতটা হতে হতে এদিকে আমি সমস্ত জিনিসপত্র মুছে দিচ্ছি। তো বাকি কাজগুলি সারতে সারতে এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে, আর গুদকটাও আমি বানিয়ে রেখে দিয়েছি। তো তারপর স্নান টান সেরে চলে আসলাম বন্ধুরা, আর এখন দিয়ে দেবো পুজো। তো তোমরা কে কে গুদক খেয়েছো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি কেউ গুদকের সম্পূর্ণ রেসিপিটা দেখতে চাও তাহলে এটাও প্লিজ কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব রেসিপিটা সম্পূর্ণ দেখানো। তো বন্ধুরা স্নান টান সেরে আসলাম, আর যে পরিমাণ গরম বেড়েছে স্নান করা যে কথা না করা একই কথা বন্ধুরা, স্নান করে আসলেই না আবারও গরম লেগে যায়। তো স্নান টান করে নিয়েছি বন্ধুরা, এখন আমি ঠাকুর ঘরে ঢুকে পড়ব। পুজো দিতে অনেকটা সময় লাগে। প্রথমে না আমি মা লক্ষ্মীকে পুজো দিয়ে দিই, আর তারপর গুরুদেবকে পুজো দিই। তো প্রথমে পুজো দেওয়ার কারণটা হয়েছে মা লক্ষ্মীকে কাশিঘণ্টা তো মা লক্ষ্মীর সামনে বাজাতে নেই, তাই বন্ধুরা। এখন প্রায় সাড়ে তিনটা বাজতে চললো বন্ধুরা। তো দেখো দুটোর সময় স্টুডেন্ট এসেছিলো, ওদেরকে পড়িয়ে এখন এগিয়ে দিয়ে আসছি। তারপর আমার সাড়ে তিনটা প্রায় তো সাড়ে তিনটা তো বাজতেই চললো, প্রায় পনেরো মিনিট কম আছে। তো আবার আমাকে যেতে হবে সিঙ্গিনালার দিকে টিউশনে। তো ওদেরকে এগিয়ে বন্ধুরা আমিও বেরিয়ে পড়লাম, এখন আমি চলে যাব আবারও টিউশনে।
বিকেলটা হলেই বন্ধুরা মনটা যেন তেলে ভাজা খেতে খুবই চায়, ইচ্ছে করে মনটাকে তেলে একদম ডুবিয়ে রেখে দিই। এতটা পরিমাণ তেলে ভাজা খেতে ইচ্ছে করে যে কি বলবো। তো প্রতিদিনই আমি এটা ওটা বানিয়ে থাকি। তো আজকে একটা নতুন রেসিপি ট্রাই করছি বন্ধুরা। তো ইউটিউবে দেখেছি ঠিকই এটা, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেভাবে কিন্তু না। আমি যে পুরটা বানিয়েছি সেটা কিন্তু আমি নিজের মতে বানিয়েছি, ইউটিউব দেখে বা অন্য কোথাও থেকে আমি পুর বানানিটা শিখিনি। কিন্তু এই ডিজাইন বানানোটা কিন্তু আমি বন্ধুরা ইউটিউব থেকেই শিখেছি। তো হয়তো আজকে পারফেক্টলি হবে না, কারণ প্রথম দিন বন্ধুরা এতটা পারফেক্ট হয় না কোনো কিছুই। আর যদি প্রথম দিনই পারফেক্ট হয়ে যায় তাহলে তো সব কাজেই পারদর্শী। তো যাই হোক, আমি এতটাও পারদর্শী নয়, আমি জাস্ট ট্রাই করছি, জানি না কেমন হবে। তো চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম আমার আজকের রেসিপিটা। এদিকটায় দেখো আমার তেলে ভাজা তেলে পুরো হাবুডুবু খাচ্ছে। তো বন্ধুরা আজকে সারাটা দিন আমার সঙ্গে থেকে তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিই, দেখা হবে সুন্দর আরও একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটার পাশে থেকো। টাটা।